নাচ, গান, নৃত্য আর রম্য নাটকের মধ্যে দিয়ে মিশিগানে অনুষ্ঠিত হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান নান্দনিক সন্ধ্যা। শনিবার সন্ধ্যায় ওয়ারেন সিটির অভিজাত এক হলে এ নান্দনিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। হারুন রশিদ ও রুমানা রশিদের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উক্ত অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনা করেন শামীম শাহিদ, হেলেন হাবিব, ফারহানা ইলোরা হোসেন, কামরুন হায়দার, উর্মি বাসেত, আইরিন সুলতানা এনি, নিতু জাফরি, শুভ, নাজমুল আনোয়ার পপি ও শাহিন।
আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে।
এছাড়া মহুয়া দাস মিষ্টির পরিচালনায় রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প ও উপন্যাস থেকে নেয়া চারটি নারী চরিত্র নিয়ে নৃত্যনাট্যতে রুমানা রশিদ, সানজিদা, চিনু মৃধা ও শারমিন তানিম অভিনয় করেন।
কি নিষ্ঠুর হাস, তবু মর্মে যে।
এছাড়া রুমানা রশিদ ও আহসান হাবিবের রম্য নাটক অনুষ্ঠিত হয় উক্ত আয়োজনে।
আমি অবাক না হয়ে পারছি না। তোমার বোধ কি বলে? প্রশ্ন আমাকে নয়, তোমার বিবেককে করো, তোমার মন আর মননকে প্রশ্ন করো, তাহলে আমার পেছনে আর অনুনয় করতে হবে না।